আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সান্তোস তাদের সিরিয়া লিগের ম্যাচে গত 4ই ডিসেম্বর অর্থাৎ আজ ভোরে জুভেন্তুদের বিপক্ষে মাঠে নেমেছিল নেইমারের ক্লাব সান্তোস। সেই ম্যাচটিতে অবশেষে 3-0 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল নেইমারের দল সান্তোস। এই ম্যাচটিতে সান্তোসের হয়ে হ্যাটট্রিক করেন নেইমার জুনিয়র এবং এই ম্যাচটির মধ্য দিয়ে সিরিয়া লিগের 37তম ম্যাচ শেষ করেছে সান্তোস। এই ম্যাচটির পর আবারও সিরিয়া লিগের ম্যাচ খেলতে মাঠে নামছে সান্তোস। আজকে এই ভিডিওতে আলোচনা করব সিরিয়া লিগের সান্তোসের পরবর্তী ম্যাচ কবে এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। সান্তোস তাদের সিরিয়া লিগের 38তম ম্যাচে এবার ক্রুজেইরো এর বিপক্ষে মাঠে নামছে নেইমারের দল সান্তোস। বর্তমানে সিরিয়া লিগের পয়েন্ট টেবিলে 37 ম্যাচ শেষে 44 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 14তম স্থানে রয়েছে সান্তোস। অন্যদিকে 36 ম্যাচ শেষে 69 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে ক্রুজেইরো। সান্তোস বনাম ক্রুজেইরো এর সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2025 সালের আগস্ট মাসে সিরিয়া লিগের ম্যাচে, যেখানে 1-2 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল নেইমারের ক্লাব। সান্তোস বনাম ক্রুজেইরো এর শেষ 5টি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় 3টিতে জয় এবং বাকি 2টি ম্যাচ ড্র করেছে সান্তোস। অন্যদিকে 2টিতে জয় এবং 3টি ম্যাচ ড্র করেছে ক্রুজেইরো। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলই সমান অবস্থানে রয়েছে। সান্তোস বনাম ক্রুজেইরো এর মধ্যকার সিরিয়া লিগের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 8ই ডিসেম্বর রাত 1টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে স্টাডিও উরবানো কালাইদেরা স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।